শুধু আল্লাহর প্রতিটি কাজের মধ্যে এমন এক জড়িত আপনি খুঁંચি করতে পারবেন না আল্লাহ দুনিয়ার বুকে মানুষকে কখনো কখনো অভাবী রাখেন কেন অভাবে রাখা الله বলে দিয়েছেন যে الله ইন্নাল ইনসা আয়াতগা আর আয়াতগা আর আস্তগনা মানুষ যখন দেখে যে ধনী হয়ে গেছে তখন অহংকারে ফেটে পড়ে আপনি দেখবেন বেশিরভাগ মানুষ ধনী হই অহংকার করে কেমন অহংকার করে যখন মানুষদেরকে যাচ্ছে তাই বলতে আরম্ভ করে ওই ছোট লোকের বাচ্চা ওই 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 এমন অমু ও কথাবার্তা বলতে থাকে কিন্তু ধনী গরিব মানুষ কিন্তু এগুলি বলে না পরস্পরের ভালোবাসা তাদের বেশি থাকে ধনী মানুষের ভিতরে অহংকার চলে আসে এই জন্য আল্লাহ তারা কোনো কোনো মানুষকে যখন ধনী করেন না আফসুস করার কিছু নেই আল্লাহ তারা বুঝে আল্লাহ তারা ভালো করে জানেন যে এই ব্যক্তিকে আমি এই রহমত যদি দিতে চাই তাকে ধনী করবো না তাকে এইভাবে রাখবো আখড়া তার জন্য থাকে কারণ দুনিয়াতে অহংকারী হয়ে গেলে তার সব শেষ করে থাকবে। দুইজনে যাচ্ছিলেন নৌকা পার হওয়ার জন্য তো পার হওয়ার জন্য যাচ্ছিলেন দেখে মুসা আলাহ সাল্লাহাম মনে মনে খুশি যে বিনা পয়সা আমাদেরকে কি সাগর পার করে দিচ্ছে নদীটা পার করে দিচ্ছে কিন্তু যাওয়ার সময় হ্যাঁ লাঠি দিয়ে সিদ্ধ করে দিলেন এটা নিয়ে কাম করলেন আপনি আমাদেরকে বিনা পয়সা পার করলো আর আপনি কি না এটা সিদ্ধ করে দিলেন হয়তো আমি আগে বলছিলাম তুমি আমার ধারণ করতে পারবে না এই যে সিদ্ধ হয়ে করছে লাভ হয়েছে কি এরপরে একটা রাজা ভালো নৌকা খুঁজতেছে যুদ্ধের জন্য আইসায় দেখে যেটা সিদ্ধ করে এটা তো কাজ হবে না এটা রেখে দিছে ওরা এটা সিদ্ধান্ত বন্ধ করে আবার চালু করতে পারছে কিন্তু যদি কোনো ভালো থাকতো কি হইতো

তাদের আশেপাশে কেউ চলতে পারতো না জুতা গুলে হাঁটতে হইতো তাদের বাড়ির সামনে দিয়ে এরকম কাজ করেছে তারা বিশেষ করে মুসলিমদের সাথে তারা খুব খারাপ ব্যবহার করতো তাদের খুব চলা অন্যায় করেছে প্রচন্ড অন্যায় করেছে আপনি জানেন সেটা আমি জানি এক এলাকা আমি থাকি কুষ্টিয়াতে সেখানে যে আপনাদের যে কবি নিয়ে খুব গর্ব করেন সেই বেটা যে কি করতো এলাকার মানুষের মুখে মুখে আছে এখনো কেউ ভুলে নাই এই কবি অপকর্ম শেষ করত এমন কি সে কবি মুসলিমদের মুসলিমদের ঘর থেকে জিনিসপত্র পর্যন্ত সেটা ইয়া করে নিয়ে আসতো মানুষদেরকে তার বাড়ির সামনে দাঁড় বসায় রাখতো এরকম অপকর্মগুলি করত। আল্লাহ তারা তাদেরকে সব কিছু নিঃশেষ করে দিয়েছেন নিদর্শন রেখেছেন যে অহংকার পতনের মূল আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি বিনয় থাকে মোহাম্মদ বলেছেন মান আলিল্লাহ রাফাহুল্লাহ যে কেউ আল্লাহর জন্য বিনয় হবে আল্লাহ তাকে অনেক উপরে উঠাবেন প্রিয় ভাইরা আল্লাহকে যদি রব মানেন আল্লাহকে যদি রব মানেন আল্লাহকে যদি রব মেনে থাকেন তাহলে অবশ্যই মন্দ করে যা আমার রব চা কেউ না তিনি শুধুমাত্র আমার ভালো মন্দের মালিক দুনিয়ার কেউ আমার ভালো মন্দ করতে পারে না আল্লাহকে রব মানলে আপনার লাভেইটা এক নম্বর কাজ হচ্ছে আল্লাহকে রব মানতে হবে আপনাকে দুই নম্বর হচ্ছে শুধু রব মানলে যথেষ্ট না আমার জীবনের যত অ্যাক্টিভিটিস আল্লাহর দিকে দিতে হবে বুঝেন কিনা তিনি মালিক তিনি জীবন দেন তিনি মৃত্যু দেন তিনি সব আমাকে তিনি তার পক্ষ থেকে আসে আপনার পক্ষ থেকে কি যাবে আপনার পক্ষ থেকে যাবে আমি তার জন্য সালাফ করব আমি তার জন্য জাকাত দিব আমি তাকে খুশি করার জন্য করব আমি তাকে খুশি করার জন্য রুকু করব আমি তাকে খুশি করার জন্য দান করব। আমি তাকে খুশি করতাম আমি তার দিকে আমার যেটাই করি ঘুরের দিকে উঠে আপনি যেন একবার সোভান আল্লাহ বলেন কোন দিকে যাই উফের দিকে উঠে যায় বললে উফের দিকে আমার কথা আল্লাহ কোথায় আর সে কেউ যদি কোন আল্লাহকে পৃথিবীতে মনে করে সে ইমান নয় আমাদের আশেপাশে আপনারা আমি জানি আপনারা সঠিক আখিদার মানুষ আশেপাশে অনেক মানুষ আছে যারা এখনো আল্লাহকে সমাপ্ত বিরাজন মনে করে এখনো মনে আল্লাহ কলবের ভিতরে আল্লাহ তলবের ভিতরে তারা ইমানদার নাই হিন্দু থেকে মুসলমান নিয়ে গর্ব করি আপনার আমরা এখানে সোহান আল্লাহ বলতে দেরি উপরে উঠতে দেরি এমনকি আপনি যখন ঘুমান তখনও কিন্তু আপনার রুটা উঠে চলে যায় কোথায় যায় আল্লাহ সামনে শেষ দেখায় ইমানদারের রু আল্লাহর সামনে শেষ দেখা যায় রু উপর উঠতে দেওয়া হয় না

কিন্তু রুকে উঠে যায় ওখানে যে আল্লাহর কাছে চিন্তা করে আল্লাহ সামনে আর্শের সামনে আল্লাহ আল্লাহ করে আল্লাহ তালা তিনি আর শুরু করে আর আপনি দেখতে পাবেন আল্লাহ তালা তার নবীকে বলতেছেন আপনি দেখতে পাবেন মালাই কাদেরকে মালাইকে চিনেন তো মালাইকে চিনেন ফেরেসটা মালাই কাদেরকে দেখতে পাবেন আর্শের চারদিকে তারা ঘিরে আছে

আপনি জানেন যে দুনিয়ার কেউ আপনার উপকার করতে পারবে না শুধু রবি আপনার উপকার করবে শুধু একমাত্র তারই আবাদত করবে এটা আল্লাহ মানুষেরা একমাত্র রবি রবে যে রব তোমাকে সৃষ্টি করেছেন আমার রব আমাকে সৃষ্টি করেছেন তিনি আবাদত পাবে। বাইরে দুনিয়ার বুকে কেউ যে আপনাকে ভালো কিছু দেয় আপনি তো তার গর্বে গদ্বদ হয়ে যান না একটু আগে একজন আমার কাছে আমার সাথে ছবি তুলছে উনি মনে মনে খুশি হয়েছে আমি বুঝতে পারছি কথাটা বলেন আমি কি কিছু দেই শুধু দাঁড়িয়ে আসিলাম উনি ছবি তুলে নিয়ে গেছে কথার কথা আমি ছবি তো বেশি পছন্দ করি না আবার সবার দৌড়ে আসে না ছবি তুলতে আমি বলতে চাচ্ছি এটাই যে আমি একটা কিছু দেওয়ার কারণে উনি খুশি হয়ে গেছেন আমার রব আমাকে কি না দিয়েছেন চোখ দিচ্ছেন তো আপনার চোখটা বিক্রি করবেন এক লাখ টাকা দিবেন দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা অসম্ভব দিব না আপনার হাতটা দিয়ে দিবেন আপনাকে এক হাজার টাকা দিব দুই হাজার টাকা দিবো আঙ্গুল গুলি কেটে দিয়ে দিব আমি লাগাবো দিবেন দিবেন না মানে কি আপনাকে আল্লাহ যা দিয়েছেন আপনি ধারণ করতে পারতেছেন না যদি তোমরা আল্লাহর ন্যামতকে গণ কোনোদিন গণ নিঃশ্বাস করতে পারবেন না আল্লাহর ন্যামত এত বেশি এত বেশি আমাদের উপরে আমাদের আমাদের দাবি হচ্ছে আমরা সবসময় আল্লাহর ন্যামত করতে থাকা তারা বুঝতে পারছে আল্লাহ তারা যেহেতু আপনাকে সব রকমের ন্যামত দিয়েছেন সন্তান দিয়েছেন সম্পদ দিয়েছেন সুস্থতা দিয়েছেন দুটা পা দিয়েছেন চোখে দেখতে পাচ্ছেন হাতেছেন আপনি আল্লাহ শুক্রিয়া আদায় করে কোনোদিন শেষ করতে পারবেন না আল্লাহর শুক্রিয়া আদায়ের দাবি হচ্ছে একমাত্র আল্লাহর আবাদত করা কারো আবাদত করবেন না আমার যত যত কর্মকাণ্ড আছে সব আল্লাহর দিকে যাবে আমার জীবন আমার মৃত্যু আমার রবের জন্য যেন হয় আপনি এই দোহা সবসময় করতেছেন কিন্তু কিছুক্ষণ পরে যখন সমস্যায় পড়ে যান দোহাই অমুক ফিরে দোহাই তমুক ফিরে